শুধু খেলা নয়, যেন একেবারে জীবন্ত সদ্যজাত শিশু। ব্রাজিলে আলাদা বেবিস নামের একটি প্রতিষ্ঠান তৈরি করছে এমনই হাইপার রিয়ালিস্টিক বেবি ডল, যেগুলোকে বলা হয় রিবর্ন ডল। 2007 সালে শিল্পী আলানা নাসিমেন্তোর হাত ধরে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। সাও পাওলো শহর থেকে মাত্র 2 ঘন্টার দূরত্ব। ক্যাম্পিনাস শহরে অবস্থিত এই প্রতিষ্ঠান বর্তমানে 15 জনের বেশি দক্ষ কর্মী নিয়ে প্রতি মাসে 30 থেকে 40টি হ্যান্ডমেড বিবর্ণ ডল বিক্রি করে।
Tenho adultos que compram, tenho, né? Tem adultos que entram discretamente, compram, tem adultos que têm várias bonecas minhas.
বিবর্ণ টেকনিক ব্যবহার করে প্রতিটি পুতুলের মুখভঙ্গি, ত্বকের গঠন, এমনকি মাথার চুল পর্যন্ত এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয় যা সত্যিকারের নবজাতকের সাথে মিল রেখে অবাক করে দিতে পারে। এই পুতুলগুলো শুধু শিল্পকর্ম নয়, বরং থেরাপিউটিক ক্ষেত্রেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে।
E fui. Aí 2 anos depois que eu já entrei, mergulhei de cabeça, aí larguei a faculdade mesmo, parei de trabalhar com isso e mergulhei nesse mundo reborn. Tô nesse mundo há 22 anos.
সন্তান হারানোর কষ্টে থাকা অনেক মানুষ মানসিক প্রশান্তির জন্য ব্যবহার করেন এই রিবর্ন ডল। আবার অনেকেই সংগ্রহশালায় রাখেন বা প্যারেন্ট প্র্যাকটিস হিসেবেও ব্যবহার করেন।
Fui guardando e fui pegando pra mim e alguns eu fui vendendo. E assim eu fui diferenciando, dividindo entre a minha coleção e as bonecas que foram pra venda.
সম্প্রতি ব্রাজিলের চেম্বার অব ডেপুটিজে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এই রিবর্ন ডল। গত মঙ্গলবার সংসদ সদস্য পাস্টার সার্জেন্ট ইসিডোরিও এক বক্তব্যে একটি রিবর্ন ডল হাতে নিয়ে বলেন, এটা পাপ নয়। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত এটি জনস্বাস্থ্য বা ধর্মীয় বিশ্বাসে সমস্যা তৈরি না করে মানুষ নিজের মতো করে এই রিয়েলিস্টিক পুতুল উপভোগ করতেই পারে।
Presidente, eu estou aqui com a minha neta, a boneca Esborne, sei lá como é o nome.
Sao পাওলোর 20 বছর বয়সী আনা পিয়েত্রা গাভেউলি এমনই একজন রিবর্ন শিল্পী এবং সংগ্রাহক। ইতিমধ্যে তার সংগ্রহে রয়েছে 16টি ডল। নিজের ব্যবসাও শুরু করেছে তিনি, তৈরি করেছেন নিজস্ব রিবর্ন ডল, বিক্রি করছেন দেশে ও বিদেশে। আনার ভাষায় এগুলো শুধু পুতুল নয়, প্রতিটি শিল্পকর্ম ভালোবাসা আর নিখুঁততার প্রতিচ্ছবি। The news Bangladesh desk report.